আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি সাতক্ষীরা বর্ডার সীমান্তবর্তী এলাকায়। আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু, কম দামে শুকনো হাড্ডিসার গরু। দর্শক আমাদের সাথেই থাকুন। কাকা, এটা কি জাত? দেশাল, দেশি জাত দেখতে পাচ্ছেন, দেশি জাতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। কয় দাঁত? চাওয়া দাম কত? 45। শুনলেন আপনারা, 45,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি 38 হলে বিক্রি হবে। শুনলেন, 38,000 টাকা হলে বিক্রি হবে শুকনো হাড্ডিসার গরু। দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো হাড্ডিসার গরুর বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা, এটা কয় দাঁত? দুই দাঁতের গাভী গরু, সম্পূর্ণ শুকনো গরু দেখতে পাচ্ছেন, ডবল বডি। দর্শক, চাচ্ছেন কত? চাওয়া দাম, বেচা বিক্রি 38 হলে বিক্রি হবে। শুনলেন আপনারা, 42 দাম চাচ্ছে, 38,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।
বেচাকেনা শুধু হয়ে যাবে, পাশ বাদে হবে, পাশ বাদে, শুধু পাশ বাদে।
শুকনো হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছেন। ভাই, এটা কয় দাঁত? চার দাঁত। শুনলেন আপনারা, চার দাঁত দেখতে পাচ্ছেন। দেশাল তো নাকি ভাই? চাচ্ছেন কত? চাওয়া দাম। দেখতে পাচ্ছেন দর্শক, 46 দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে একটু জানানোর চেষ্টা করব।
দেখা যাক 42-43 হয় কিনা,
বলতেছে কত ভাই?
ওই রকমই বলছে 40।
ওই 40 মতন বলতেছে। আপনি 42 হলে বিক্রি করার ইচ্ছা আছে। দেখলে মনে হচ্ছে আর একটু কম হবে। ভাই বলতেছে 42 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুগুলো। এদিকে দুইটা সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
দেশাল তো নাকি?
হ্যাঁ দেখেন,
জোড়া আপনার? দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি গরু। দর্শক, পিছন থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর বাজারে। লালটা কয় দাঁত ভাই?
লালটা সমান ভাই, ভাই
সমান বয়স। আর সাদাটা কানিসাও দেখতে পাচ্ছেন।
কানি সাহেব আছে ভাই,
চাচ্ছেন কত ভাই জোড়া?
চাষি ভাই 75 ভাই,
চাচ্ছেন 75। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
কেউ 70 ভাঙতি কাছে কি 37 পাচ্ছে এরকম।
তার মানে 35-34 বলতেছে। আপনি ওর আমলে বিক্রি করবেন?
না, আমি ওই 73 হলে দিয়ে দিই।
73, আপনি 36 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, বেচা বিক্রি চলতেছে। 73,000 টাকা জোড়া হলে বিক্রি হবে। হাড্ডি গরু, হাড্ডিসার গরু, শুকনো গাভী গরু। ঠিক আছে ভাই, বিক্রি করে না। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
এ সমান হয়ে গেছে।
সমান হয়েছে, শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন। বাজার কেমন যাচ্ছে?
কোন রকম
কোন রকম নাকি?
বেশি ভালো না খারাপও না।
চাচ্ছেন কত?
রাতে 56।
চাওয়া দাম 56 হবে?
না, 50-এর একটু নিচে বাস।
হবে না, 50,000 টাকা বলতেছে দর্শক। কত হলে বিক্রি করবেন?
আমি 52 হলে কইছি ব্যস্ত।
52 হলে বিক্রি করবেন। ঠিক আছে।